আসসালামু আলাইকুম। প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 শ্রেণীর পঞ্চম, বিষয় হচ্ছে গণিত। আজকে আমি মূলত আলোচনা করব গণিতের নবম এবং দশম অধ্যায়ের কাঠামোবদ্ধ প্রশ্নের সাজেশনটি নিয়ে। প্রথম প্রশ্নটি হচ্ছে, কোন বিদ্যালয়ের 500 জন শিক্ষার্থীর মধ্যে 400 জন স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট করেছে, এটি একটি উদ্দীপক। এখানে দুইটা প্রশ্ন আছে, ক এবং খ। ক নম্বরটি হচ্ছে মোট শিক্ষার্থী শতকরা কতজন স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট করেছে বা রয়েছে, আর খ নম্বরটি হচ্ছে অ্যাকাউন্টধারী 45% যদি ছাত্রী হয় বা ছাত্রী হলে অ্যাকাউন্টধারী ছাত্র সংখ্যা কত বের করতে হবে এটা। আর দুই নম্বরটি হচ্ছে একটি দোকানে 2500 টাকার একটি পণ্য 25% কমে বিক্রয় করা হলো, এটা একটি উদ্দীপক। প্রথম প্রশ্নটি হচ্ছে পণ্যটির বিক্রয় মূল্য কত, দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যদি পণ্য 10% লাভে বিক্রয় করা হতো তাহলে বিক্রয় মূল্য কত হতো। তিন নম্বরটি হলো 50 টাকা দরে 25টি খাতা কিনে 8% লাভে বিক্রয় করা হলো, এটি উদ্দীপক। এখান থেকে প্রথম প্রশ্নটি হচ্ছে 25টি খাতার বিক্রয় মূল্য কত, যদি 6% খরিদে বিক্রয় করা হতো তাহলে 25টি খাতার বিক্রয় মূল্য কত হতো। চার নম্বরটি হচ্ছে দেখো যে উদ্দীপক হলো সিরাতুল ব্যাংক থেকে 3000 টাকা ঋণ নেন, এক বছর পর 3300 টাকা তাকে পরিশোধ বা করতে হবে অথবা তিনি পরিশোধ করেন। তো প্রথম প্রশ্নটি হচ্ছে ওই ব্যাংকের মুনাফার হার কত, আর দ্বিতীয়টি হচ্ছে 10,000 টাকা ঋণ করলে তাকে 2 বছর পর কত টাকা পরিশোধ করতে হতো। এই ছিল মূলত সৃজনশীল প্রশ্ন নবম অধ্যায়ের। এবার আমরা দেখে নেব জ্যামিতি অধ্যায় দশম অধ্যায় থেকে। প্রথম প্রশ্নটি হচ্ছে সামান্তরিক। এখানে 60 ডিগ্রি একটি কোণ আছে, এই কোণ দিয়ে সামান্তরিক আঁকা অথবা বিভিন্ন কোণ অথবা বাহুর যে পরিমাণ সেন্টিমিটার সেটা থাকতে পারে, সেই অনুযায়ী কিন্তু চিত্র আঁকাতে হবে। ঠিক আছে, আমি এটা জাস্ট দিয়েছি বোঝানোর জন্য। সামান্তরিকটি আঁকো, অঙ্কিত সামান্তরিকটির চারটি বৈশিষ্ট্য লিখো। 6 নম্বরটি হচ্ছে রম্বস, এখানে আমি উল্লেখ করেছি 60 ডিগ্রি কোণ, 5 সেন্টিমিটার বাহু। ঠিক আছে, রম্বসটি আঁকো, অঙ্কিত রম্বসটির চারটি বৈশিষ্ট্য লিখো। 7 নম্বরটি হচ্ছে আয়ত, ভূমি হচ্ছে 5 সেন্টিমিটার, উচ্চতা 3 সেন্টিমিটার, এরকম একটি এর মাধ্যমে আঁকতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে আয়তটি আঁকো, দ্বিতীয় প্রশ্নটি অঙ্কিত আয়তটির চারটি বৈশিষ্ট্য লিখো, সেম। হ্যাঁ, ট্রাপিজিয়ামের ক্ষেত্রে তাই, ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য 5-3 সেন্টিমিটার, এই দৈর্ঘ্য অনুযায়ী কিন্তু তোমাকে ট্রাপিজিয়াম আঁকতে হবে এবং সেই সাথে চারটি বৈশিষ্ট্য। পরের প্রশ্নটা হচ্ছে একটি বৃত্তের কেন্দ্রগামী জ্যায়ের অর্ধেক 2 সেন্টিমিটার, অর্থাৎ বৃত্ত সম্পর্কে এইটুকু একটু ধারণা দেওয়া থাকবে, এখান থেকে তোমাদেরকে বৃত্তটি আঁকতে হবে, সেই সাথে অঙ্কিত বৃত্তের চারটি বৈশিষ্ট্য লিখতে হবে। ওকে, এই পর্যায়ে আমি আলোচনা করব প্রত্যেকটি চতুর্ভুজের বৈশিষ্ট্য নিয়ে। প্রথমটি হচ্ছে সামান্তরিক। সামান্তরিকের চারটি বৈশিষ্ট্য, সামান্তরিকের দুই জোড়া বাহু সমান্তরাল, এর বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান, এর বিপরীত কোণগুলো পরস্পর সমান এবং সবশেষে হচ্ছে এর কর্ণদ্বয় পরস্পর অসমান। পরে আমরা দেখব হচ্ছে রম্বসের বৈশিষ্ট্য। রম্বসটির চারটি বাহু সমান, রম্বসটির কিন্তু চারটি বাহু সমান।
এর বিপরীত কোণগুলো পরস্পর সমান, এর কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে এবং 4 নম্বরটি হচ্ছে এর কোণগুলো সমকোণ নয়। যদি আমরা ট্র্যাপিজিয়ামকে দেখি, দেখুন এখানে যে ট্র্যাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল কিন্তু সমান নয়। দ্বিতীয় নম্বরটি বৈশিষ্ট্য হচ্ছে এর বিপরীত কোণগুলো অসমান। তৃতীয় বৈশিষ্ট্যটি হচ্ছে এরকম যে এর সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী সর্বদা সমান দূরত্ব বা সর্বদা সমান। 4 নম্বর হচ্ছে এর কর্ণদ্বয় পরস্পর অসমান। এই পর্যায়ে আমরা দেখে নিব বৃত্তের বৈশিষ্ট্য। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি প্রত্যেকটি বিন্দুর দূরত্ব সমান। আর দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে এর কেন্দ্রের কোণ 60 ডিগ্রি। 3 নম্বরটি হচ্ছে এর ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। আর 4 নম্বরটি হচ্ছে বৃত্তের অসংখ্য জ্যা অঙ্কন করা সম্ভব। এই ছিল মূলত নবম এবং দশম অধ্যায় থেকে সব থেকে গুরুত্বপূর্ণ কাঠামোবদ্ধ প্রশ্ন নিয়ে যে আলোচনা, সেটা বিশেষ করে জ্যামিতির বিষয়টা আমি কিন্তু এখানে তোমাদের সুবিধার্থে প্রত্যেকটা অংশেরই কিন্তু চারটি করে বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছি। এছাড়া তোমরা এই বৈশিষ্ট্যগুলো এখান থেকে মুখস্থ করে নিবা। আজকের ক্লাসটি এই পর্যন্তই, কথা হবে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।